কাছে একটা মানে খুব ভালো একটা সুসময়, মানে খুব উপকৃত সময়, যেটা সাধারণ মানুষের কথা ভেবেই আজকে এরকম একটা সিস্টেম এনেছে, যার নাম হচ্ছে সুবোধ কুমার রয় সিএমডি।
হুম হুম
এখানে খরচ হচ্ছে এতগুলো ফেসিলিটি পাওয়ার খরচ হচ্ছে পশু সুরক্ষা কবচ নিচ্ছে 2499, 2499 টাকা।
হুম
2500 টাকা খরচ করলে এক বছরের বিমা পাচ্ছেন, প্রিভিলেজ কার্ড পাচ্ছেন, প্লাস এই 2500 টাকা যে আপনার খরচ হয়েছে সেটাও কোম্পানি সিস্টেমে 30 থেকে 50% টাকাটাও ক্যাশব্যাক হয়ে যাচ্ছে। ভাবুন এরপরে কি এখানে কোনো লস আছে? কারণ এখানে নো মানি নো রিস্ক। আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন তার বিনিময়ে কোম্পানি আপনাকে ইন্স্যুরেন্স দিয়ে দিচ্ছে, তারপরেও আপনার কেনাকাটার একটা সিস্টেম দিয়ে দিচ্ছে।
হুম।
আর এই সিস্টেমটা আপনি যতজনকে শেয়ার করবেন তারা তাদের প্রয়োজনে কি খা কি মাখ তার ব্যাপার, আপনি কিন্তু সেখান থেকেও একটা ভালো আর্নিং এ।
আচ্ছা। হুম। বলছি এটা মনে করো এক বছরের আমি ইন্স্যুরেন্সটা নিলাম, তারপরে এক বছর কমপ্লিট হয়ে গেল, তারপরে আবার আমাকে নতুন করে আবার বিমা করতে হবে তো নাকি?
না, সেটা আপনার ব্যাপার, রেনুয়াল যদি করতে পারেন রেনুয়াল করতে পারেন, কিন্তু আপনার যে লাইফ টাইম কেনাকাটার যে সিস্টেম, যে প্রিভিলেজ কার্ডটা পাচ্ছেন, ওটা আর রেনুয়াল চার্জ নেই, ওটা আপনার লাইফ টাইম 3 জেনারেশন, ওটা আপনি ইউজ করতে পারবেন, আপনার ছেলে, আপনার নাতি।
ওটা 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 লাইফ টাইম রয়ে যাবে? আচ্ছা আচ্ছা। ও একবার বিমা করলে ওটা লাইফ টাইম পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, বিমাটা তো আপনি এক বছরে পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে কেনাকাটার আইডি, মেম্বার আইডি হয়ে যাচ্ছেন, একটা প্রিভিলেজ কার্ড পেয়ে যাচ্ছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারের বিমাটা যদি আপনি মনে করেন আমি নেক্সট বছর আমি আরও এই বছরটা ফেসিলিটি চাই, তাহলে আপনি রেনু রাখতে পারেন, তার জন্য তখন আর 2500 টাকা লাগছে না, মিনিমাম 800 থেকে 1000-এর মধ্যে থাকতে পারে, যেটা আমাদের কাছে খবর।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, বিমাটা এই মাত্র সবে 3 মাস হলো আমাদের কোম্পানির সঙ্গে টাই আপ।
আচ্ছা।
আমি যখন 4 মাস আগে এসেছিলাম, না ছিল অ্যামাজন, না ছিল আদিত্য বিড়লা, না ছিল অটোমোবাইল ভান্ডারি শোরুম, তখন তেমন কিছু ছিল না, শুধু শুনেছিলাম বেহালার সাইডে একটা মদের দোকান টাই আপ, বুঝতে পারছেন, মদ খেলেও ক্যাশব্যাক পাওয়া যায়।
হুম হুম।
আজকে দেখুন শুধু মদের দোকান নয়, চায়ের দোকানটাও কোম্পানি টাই আপ করেছে,
<laughs> হ্যাঁ।
আগামী দিনে সেলুন দোকানটাও টাই আপ হবে। কারণ একটা মানুষের জীবনে বাঁচার জন্য তাকে খরচ করতে হয়, আর এখানে যে সিস্টেম রেখেছে যে খরচ করলে আপনি সেই খরচের টাকাটা আবার ক্যাশব্যাক পেয়ে যাবেন। বুঝতে পারলাম? এটা কোনো মানি মার্কেট নয় যে এখানে আমি পয়সা লাগিয়েছি 5 বছর পর 50,000 পেয়ে যাব।
হুম
আর এটা প্রোডাক্ট সেলিং ইন্ডাস্ট্রি নয় যে আমাকে ঘাড়ে করে প্রোডাক্ট নিয়ে বসবে, আমি ভেস্টিজ, কেউ বলছে মোদিকেয়ার, কেউ বলছে আইএমসি, এটাও বলতে পারছে।
হুম। আচ্ছা।
ঠিক আছে, খুব সুন্দর সিস্টেম, এগিয়ে আসুন।
হুম হুম।
কারণ অলরেডি ঘাটাল সাইডে কিছু কিছু দোকান আপনাদের ওখানে টাই আপ হয়ে গেছে। সিস্টেমে আসলে আপনি পুরো দোকানের লিস্ট পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি মনে করেন যে এখানে আমি কিছু মানুষ, সাধারণ মানুষকে পরিষেবা, বলুন।
আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে, ওই যেই দোকানগুলো আপনাদের ওই লিস্টের মধ্যে রয়েছে হয়তো মনে করো, ওই সমস্ত দোকান থেকেই ক্রয়টা কিনতে হবে, অন্য কোনো আদার্স ওয়াইজ দোকান থেকে কিনলে তো ওগুলো হবে না।
হুম, না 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 না, অন্য কোনো আদার্স নয়।
ওরা আপনাদের যেই দোকানগুলো টাই আপ করা আছে মনে করো।
ধরুন হ্যাঁ, যেই দোকান স্বাস্থ্যসাথীর কার্ড যেরকম যেই যেই নার্সিংহোম রেখেছে ওখানে গেলেই আপনি স্বাস্থ্য পরিষেবা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর কোম্পানির সিস্টেমে অফলাইন যেখানে যেখানে টাই আপ হয়েছে, অফলাইনটা দেখুন এটা কোম্পানি করাচ্ছে না, অফলাইনটা করাচ্ছে আমাদের মতো সাধারণ কাস্টমার।
হুম হুম। হ্যাঁ।
ধরুন আমি যে জায়গা থেকে রয়েছি, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, আপনি আছেন পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে, আমার ভগবানপুর এরিয়ার মধ্যে, আমার ভগবানপুরে আমার কিছু ক্যান্ডিডেট রয়েছে, 25 জন 30 জন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো আমরা একটা লিস্ট করেছি, এই একটা এই সোনা দোকানটা ভালো, এই কাপড় দোকানটা ভালো, আমাদের দ্বারা ওই দোকানটা টাই আপ হবে, ওটা কোম্পানি করাচ্ছে না।
হ্যাঁ। আচ্ছা। হুম।
কারণ মার্কেটটা আমাদের চেনা পরিচিত মার্কেট, কোম্পানির নয়। কোম্পানি কোনগুলো করাচ্ছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আদিত্য বিড়লা ইন্স্যুরেন্স করে দিয়েছে, অটোমোবাইল ভান্ডারি শোরুম করে দিয়েছে, রতন টাটা 1MG করে দিয়েছে, জিও মার্ট আসতে চলছে, বড় বড় টাপর টাপর সিস্টেম, ভারতের যত বড় বড় টাপর সিস্টেম রয়েছে সবই এই 2 বছর 3 বছর টাই আপ।
হুম। ওগুলো ওগুলো কোম্পানি টাইপ করে দিচ্ছে, আর যেগুলো লোকাল মার্কেট, লোকালে যেগুলো ছোটোখাটো।
হ্যাঁ, যেটা লোকাল মার্কেট সেটা আমাদের মাধ্যমে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেন সিস্টেম হচ্ছে আর কি। মানে সেখানে মনে করো 20টা 25টা কাস্টমার হয়ে গেলো, তারা তখন সিলেক্ট করলো এই জায়গাটা।
এবারে এখানে, হ্যাঁ, এবারে এখানে আপনি দায়িত্ব করে আপনি নিজে যখন একটা বিমা নিচ্ছেন, আপনি ওই এলাকায় আপনার পরিচিত অনেকে মামা বাড়ি মাসি বাড়ি অনেকেই আছে, প্রত্যেকের প্রয়োজনে খরচ করতে হবে, খালি বলতে হবে যে রামবাবু না শ্যামবাবু, তার জন্য একটা কার্ড করতে হবে।
হুম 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 হুম
সেই কার্ড করার জন্য কি না একটা আদিত্য বিড়লা ইন্স্যুরেন্স নিলে আপনি একজন কার্ড পেয়ে যাবেন।
হুম
এরকম 10টা 20টা যখন কার্ড খুলে ফেলবেন, প্রতি কার্ডের পিছু আপনি 225 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম
প্লাস আপনি বলে দেবেন যে আমার এইখানে এতজন কাস্টমার আছে, কোম্পানির ভ্যারেন্ডার আছে, কোন কোন দোকান দেবেন, কোম্পানি তার দায়িত্ব করে কথা বলবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এখন ব্যাপার হচ্ছে এই মুহূর্তে ফার্স্ট।
তখন কি হবে, আপনি সেই জায়গা থেকে ভালো একটা আর্নিং, যেটা আজ অবধি যে কাজ করছেন এমন ইনকাম পাননি।
হুম হুম
কারণ এখানে তো আপনি কোনো কিছু নয়, এটা তো আমাকে তেমন কিছু করতে হয়েছে না যে কাউকে জয়েন করিয়ে এই চলো প্রত্যেক মাসে এত জিনিস কিনতে হবে, এত প্রোডাক্ট কিনতে হবে, তা তো নয়। তার প্রয়োজনে সে বাজার করবে, তার বাড়িতে মাংস লাগুক মাছ লাগুক, সে তার প্রয়োজনে খরচ করবে।
হুম হুম
শুধু আপনি সিস্টেম দেখাবেন যে রামবাবু না এই শ্যামবাবুর কাছ থেকে কিনুন, কারণ দাম একই, কোয়ালিটি একই, সিস্টেম একই।
হুম হুম। আমি যেটা বলছি আপনি একটু শুনুন, যে বলছি জাস্ট ফার্স্ট টাইম আমি মনে করো আমি কার্ডটা করলাম, আর আমার নিজের প্রয়োজনেও তো আমাকে কিছু জিনিস কেনাকাটা করতে হয়, সেগুলো তো আমার লোকালে এরিয়ার মধ্যে হলেই আমার সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করো আমি ঘাটালে আছি, আমি ঘাটাল থেকে তো আর পূর্ব মেদিনীপুরে যাব না।
একদম একদম একদম।
হ্যাঁ, আমি সেটাই বলছি।
না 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 না, ওটা তো সম্ভব নয়। তার জন্য কোম্পানি অনলাইন অ্যামাজন করে দিয়েছে, রতন টাটা 1 mg রয়েছে। প্লাস আপনি বলেই দেবেন যে আমার মার্কেট, প্রত্যেকের মার্কেট হচ্ছে পরিচিত মার্কেট, সেটা আপনি জানেন রামবাবু ভালো কি শ্যামবাবুর ব্র্যান্ডটা ভালো, সেটা আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হুম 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 হুম।
সেটা কোম্পানির দায়িত্ব সেই দোকানটা টাই আপ করা।
হ্যাঁ, না, এই মুহূর্তে কি ঘাটালে কিছু এরকম আছে যে যার কাছ থেকে আমি মোটামুটি এই সমস্ত
ঘাটাল, চন্দ্রকোনা এইসব এলাকায় হয়ে গেছে, ঠিক আছে? চন্দ্রকোনা রোড, ঘাটাল এইসব এলাকায় হয়ে গেছে।
আছে?
হুম।
আচ্ছা, ঠিক আছে, তাহলে সেই মতোভাবে আমি তাহলে আমি ফার্স্ট হয়তো কাস্টমার আমি হলাম আপনাদের ইয়ে কার্ডটা অ্যাচিভ করলাম, তাহলে আমাকে আমার নিজের প্রয়োজনীয়গুলো আমাকে।
দেখুন, এখানে আর একটা জিনিস আপনাকে বলা হয়নি, শুনে নিন।
হুম
এখানে যে আগে আসবে তার আগে ফেসিলিটি। যেমন স্বাস্থ্যসাথীর কার্ডটা আমরা যখন করি, আমরা স্বাস্থ্যসাথীর কার্ডে কিটা দেখি?
হুম
কিছু কি দেখি? অনেকে বেশিরভাগ দেখে যে ছবিটা ক্লিয়ার এসেছে কিনা স্বাস্থ্যসাথী কার্ড, রাইট?
হুম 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 হুম
কিন্তু ওখানে আসল জিনিস হচ্ছে আইডি, সিরিয়াল আইডি না যে নাম্বারটা, ওটাই হচ্ছে আপনার স্বাস্থ্য পরিষেবার পাওয়ার নাম্বার।
হুম
কারণ ওই নাম্বারটাই এন্ট্রি আছে আপনার পরিবারে কে কে।
হুম
সেই রকম আমাদের কোম্পানির সিস্টেমে যখন আপনি জয়েন হচ্ছেন প্রিভিলেজ কার্ডের জন্য, আপনার ওই প্রিভিলেজ কার্ডের সিরিয়াল আইডি নাম্বার আছে।
হুম হুম
ওই আইডি নাম্বারটা ধরুন এই মুহূর্তে যদি আপনি জয়েন হয়ে যান, আপনার 10,000 হয়েছে, ঠিক আছে?
হুম হুম
এর প্রতি সেকেন্ডে আমাদের কোম্পানিতে প্রচুর জয়েনিং হচ্ছে, প্রতি সেকেন্ডে,
হুম
এমন অবস্থা। তো তার যে আইডি, এরপরে যে আর আইডিটা হচ্ছে, তিনি নিশ্চয়ই 10,000 হবে না বা 10 আগে হবে না, পরেই হবে, ঠিক আছে?
হুম।
তার বাড়ি হতে পারে রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড।
পরে হবে। হুম
সে এসে বলছে আমি সোনা কিনবো, কিনতেই পারে, তার প্রয়োজনে সে গাড়ি নিতেই পারে, তার প্রয়োজনে সে খরচ করবে, তার সিস্টেমে প্রিভিলেজ কার্ডে খরচ করছে, তার বেনিফিটটা কিন্তু আপনি, কারণ কোম্পানি সিস্টেমে আপনি আগে রয়েছেন, উনি এসছেন পরে।
হুম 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 হুম
যেমন রেশনের দোকানে যারা আগে লাইনে থাকে আগে পরিষেবা নিয়ে যায়, এখানে সিস্টেম বলছে কোম্পানি সিস্টেমের সিরিয়ালে যদি আপনি আগে থাকেন, কোম্পানির ক্যাশব্যাকটা কিন্তু আপনার আগেই ঢুকবে,
হুম হুম
কারণ এখানে অটো ফুল জয়েনিং সিস্টেম রেখেছে।
হুম
বুঝতে পারলাম? কারণ এই মুহূর্তে কোম্পানির বয়স মাত্র 2.5 বছর, 2025-এ ভারতে 1 নম্বর যাচ্ছে কোম্পানি।
হুম
কারণ সিস্টেম মিশন, এটা কোম্পানি নয়, এটা একটা মিশন, এটা একটা সিস্টেম।
হুম
যেমন অ্যামাজন বলুন, ফ্লিপকার্ট বলুন, মেশো বলুন, এদের কোনো নিজস্ব প্রোডাক্ট আছে কি, ম্যানুফ্যাকচার আছে কি?
হুম।
কোনো কিছু নেই।
না।
অন্যের প্রোডাক্ট অন্যকে ঘাড়ে করে বয়ে দিয়ে যাচ্ছে। মাঝখান থেকে ওরা একটা সার্ভিস বয় বা প্রফিটটা নেয়।
হুম
আজকে দেখুন বিশ্বের দরবারে নাম্বার 1 কোটিপতি হচ্ছে অ্যামাজন।
হুম
Procreative same, ওর কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং নেই,
হুম
প্রোডাক্ট আপনার, চয়েস আপনার, শুধু সিস্টেমটাকে প্রোভাইড করছে, ঘটক বা মিডিয়া সিস্টেমে কাজ করছে।
হুম
ছেলের পরিবার আর মেয়ের পরিবারকে সংযুক্ত বাঁধনে বেঁধে দিচ্ছে ঘটকের কাজ, আর মাঝখান থেকে একটা পারিশ্রমিক নিচ্ছে। Procreative same,
হুম হুম
product আপনার, চয়েস আপনার, দোকান আপনার, সিস্টেম আপনার, যে কোম্পানি সিস্টেমটাকে তৈরি করে
হুম
দিচ্ছে। সিস্টেমে আগে আসতে পারলে আগে, পরে আসলে পরে, সিস্টেমে সবাইকে আপডেট হতে হবে। আজকে ডেটে যে মোবাইলটা ব্যবহার করছি, আপনি ভেবে দেখুন তো এখন 4G সিম ব্যবহার করছেন। প্রথম যখন মোবাইলটা নিয়েছিলেন, প্রথম থেকে কি 4Gটা নিয়ে ব্যবহার করছিলেন?
হুম। না, সে তো কোনোদিনও নয়।
না, 5G launch করে গেছে, কেউ আগে নেবে কেউ পরে নেবে, কিন্তু আপডেট আপনাকে হতেই হবে।
হুম। নিতে তো হবে।
তো এটা সেম প্রোক্রিয়েটিভ, আজ না হলেও আগামী পরশুতে এই প্রোক্রিয়েটিভের সবাই আসবে, কারণ প্রত্যেকের বাড়িতে খরচ হচ্ছে।
হ্যাঁ, সে তো হতেই হবে।
আপনার এই মুহূর্তে বয়স কত?
38।
38।
হুম।
আপনি কবে থেকে বাজারের ব্যাগটা কাঁধে নিয়েছেন? কত বছর বয়স থেকে?
পড়ে গেছে 20-22 থেকে।
20 থেকেই ধরলাম, 20 থেকে 38 মানে কত হচ্ছে?
হুম
18 বছর।
হুম
18 বছর আপনি বাজারের হালটা মানে বাজারের ব্যাগটা আপনি ঘাড়ে নিয়েছেন।
হুম
এবারে আমি যদি গড় রেশিওতে যদি ধরি, আপনার বছরে অল টোটাল খরচ সব কিছু, সোনা কিনেছেন, বাড়ি বানিয়েছেন, অসুখ হয়েছে, গাড়ি কিনেছেন, অনেক কিছু, গড়ে যদি ধরা হয় বছরে আপনার 1 লক্ষ টাকা খরচ হয়েছে।
হুম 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 হুম। হতেই পারে 18 লাখ।
তো 18 বছরে 18 লক্ষ টাকা খরচ হয়েছে।
হুম।
আপনি কি বলতে পারবেন বা আপনি কি ভেবে দেখেছেন যে 18 লক্ষ টাকা খরচ করেছি, 18 পয়সা আমার অ্যাকাউন্টে এসছে?
<laughs> সেটা কোনোদিনও সম্ভব কি? সেটা তো কোনোদিনই সম্ভব নয়।
এই রেশিওতে আপনি যদি ধরুন 100 বছর আপনার পরমায়ু, এই রেশিওতে আরো 58 বছর আপনি বাজার করবেন।
<laughs>
মানে যদি গড় রেশিওতে এই যেই রেশিওতে আপনার খরচ হয়েছে 1 লক্ষ টাকা, বর্তমান বাজারে দ্রব্যমূল্যের যা বেড়েছে তা 1 লক্ষ টাকা বছরে কোলাবে না।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই যদি হিসেবে ধরি, 58 বছরে আপনার 58 লক্ষ টাকা খরচ হবে, তারপরেও কি আপনার অ্যাকাউন্টে 1 টাকা আসবে ক্যাশব্যাক?
সে তো কোনোদিনই সম্ভব। হ্যাঁ হ্যাঁ, সেটাই। না, কোনোদিনই সম্ভব নয়।
কোনো দিন আসবে না। আমাদের প্রোক্রিয়েটিভ সিস্টেম বলছে প্রত্যেকটা পরিবারকে এই আজাদির ভাষাটা দিয়েছে, কিনবেন খাবেন ক্যাশ, মানে অর্থনৈতিক স্বাধীনতার পাওয়ার একটা রাস্তা দিয়েছে।
হুম হ্যাঁ।
যেটা আজকের ডেটে আমার বয়স প্রায় 4.5 মাস 5 মাস হলো, পার ডে আমার 750, 450, 850 করে ইনকাম ঢুকতেই আছে। কে কোথাকার মানুষ চিনি না জানি না, সিস্টেম।
হুম।
আমি আমার নিজের প্রয়োজনে বাজার করছি, আমার বাড়িতে যেটা লাগছে, আর কিছু মানুষকে বলে দিয়েছে যে তুমি রামবাবু না শ্যামবাবুর কাছে যাও, কি অনলাইনে ফ্লিপকার্ট নয় অ্যামাজন, সে তার প্রয়োজনে মোবাইল কিনছে কিনতেই পারে, গাড়ি কিনছে কিনতেই পারে, কারণ সিস্টেম আপডেট হয়ে যাচ্ছে।
হুম।
সেখান থেকে আমি লাইফ টাইম ওনাদের কাছে 10%।
হুম।
এই জন্য বলবো বিশ্বাস করে এগিয়ে আসুন, খুব সুন্দর সিস্টেম।
বলছি।
কারণ এটা কোনো মানি মার্কেট নয়, আর এটা কোনো প্রোডাক্ট সেলিং ইন্ডাস্ট্রির মতো নয়, কিন্তু এটা একটা MLM direct selling industry.
হুম। হুম। হুম।
কোম্পানির নিজস্ব প্রোডাক্টও রয়েছে, কিন্তু ফার্স্ট টাইম এখানে এই কার্ডের পরিষেবাটা পাওয়ার জন্য আপনাকে আদিত্য বিড়লা ইন্স্যুরেন্সটা নিলেই আপনি এই সুবিধাটা পেতে শুরু করবেন।
হুম। হুম, পেতে পারি আর কি, বুঝতে পারছি। বলছি আপনাদের কি অফিস টফিস কিছু আছে?
অবশ্যই অফিস আসুন, অফিস না থাকলে কোম্পানির সিস্টেম চলে? কোম্পানির হেড অফিস হচ্ছে Dharmatala British India House, branch office হচ্ছে শ্রীরামপুর, মেদিনীপুর, ডানকুনি।
হুম।
আপনি www.lifechangingbazaar.com site খুলবেন, আমাদের সারা ভারতবর্ষে যেখানে যেখানে সিস্টেম।